সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটা টোটকা চিকিৎসা, যে আপনারা আপনার ঘরে থাকা একটা রান্নার যে আপনারা রান্নার কাজে যে জিনিসটা মশলা হিসেবে ব্যবহার করেন সেটা দিয়েও কিন্তু আপনারা আপনার দেশি মুরগিকে সারা বছর সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ। বিশেষ করে আপনি যদি এই পদ্ধতিটা অবলম্বন করেন, তার কারণ আপনারা যদি নিয়ম পদ্ধতিটা যদি মেনে চলতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা কিন্তু সারা বছর সুস্থ থাকবে। আর সুস্থ রাখার জন্য কিন্তু আপনার আহামারি যে ওষুধ খরচটা, এটা কিন্তু আপনারা একেবারেই একেবারেই থাকবে না। তার কারণ আপনার ওষুধ খরচটা কিন্তু কোনো প্রয়োজন নাই যদি আপনারা নিয়ম পদ্ধতিটা মেনে চলে যদি আপনারা খামার করতে পারেন। আর আমরা যেহেতু দেশি মুরগিটা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করি, আমরা যদি মুরগিটা রোগবালাই যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু লাভ অংশটা কিন্তু অন্যান্য মুরগির খামার করার চাইতে কিন্তু অনেক বেশি হয়ে যায়। সেটা আপনারা জানেন কিনা আমি জানি না, কিন্তু আপনারা কল্পনাও করতে পারবেন না যে দেশি মুরগিতে লাভটা কেমন। তার কারণ দেশি মুরগিতে যে পরিমাণ লাভ হয় অন্যান্য মুরগিতে এত লাভ আপনি কখনোই পারবেন না। শুধুমাত্র আপনার কিছু নিয়ম পদ্ধতিটা কিন্তু আপনাকে মেনে চলতে হবে। বিশেষ করে আপনি যখন খামারটা করবেন, আপনি পাঁচটা হোক, দশটা হোক, বিশটা হোক বা পঞ্চাশটি বা একশো, আপনি যদি দেশি মুরগিটা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করেন সেক্ষেত্রে দেখবেন যে আপনার খাবার খরচ কিন্তু একেবারে নেই। আর সেক্ষেত্রে আপনি যদি একশো ব্রয়লার মুরগিও লালন পালন করতে চান বা সোনালী মুরগি লালন পালন করতে করেন সেক্ষেত্রে দেখবেন যে খরচটা কেমন হয়ে যায়। তো এক্ষেত্রে আপনারা ব্রয়লার মুরগিটা লালন পালন করলে দেখবেন যে আপনার ওষুধ খরচ কিন্তু লাগবেই, খাবার খরচটাও লাগবে। আর আপনি যদি দেশি মুরগিটা লালন পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার খাবার খরচ নাই বলতেই কিন্তু চলে। তার কারণ আপনার দেশি মুরগিটা কিন্তু আপনি যদি ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা করেন, টটকা চিকিৎসা করেন, সেক্ষেত্রে আপনার একটা ওষুধেরও প্রয়োজন নাই। জাস্ট আপনি শুধু ছেড়ে দিয়ে মুরগিটা পালন করবেন। আর ছেড়ে দিয়ে মুরগিটা পালন করলে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি পাবে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বৃদ্ধি পায় সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে আপনার মুরগির রোগ বালাইও কিন্তু কম হবে। আর এই নিয়ম পদ্ধতিটা যদি আপনারা ফলো করতে পারেন বা মেনে চলতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগি সারা বছর সুস্থ থাকবে। আর এইভাবে যদি আপনারা খামার করেন, যদি আপনারা নিয়ম পদ্ধতি মেনে এবং নিয়ম পদ্ধতি জেনে যদি আপনারা খামার করেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সারা বছর সুস্থ থাকবে। তো চলুন কিভাবে আপনারা এই মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখবেন। তে আমাদের এই জায়গা দেখছেন কিন্তু আমরা সেই টোটকা চিকিৎসা, আপনারা এই চিকিৎসা পদ্ধতিটা যদি আপনার মুরগিকে দিতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা সারা বছর সুস্থ থাকবে। তো আমরা সর্বপ্রথম কি নিয়েছি, আপনারা কিন্তু এটা চেনেন, এটা হচ্ছে রসুন। এই রসুনটা কিন্তু আপনারা কম বেশি রান্নার কাজে কিন্তু সবাই প্রতিদিন ব্যবহার করে থাকেন। তো এই রসুনটা কিন্তু আপনার মুরগির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমি আমার এই মুরগিকে খাওয়াবো আর কি। এই এটা হচ্ছে এই যে কুয়া আছে, এই কুয়াটা হচ্ছে বের করব। কুয়াটা বের করে আমি আমাদের যে মুরগিগুলো আছে এই কোয়াটা হচ্ছে আমরা দুই থেকে একটা কোয়া, এই এই এইটা কোয়া হিসাবে আমরা বলি, আমি জানি না আপনাদের অঞ্চলে এটা কি নামে বলে, কোয়া বলে নাকি জানি না। তো এইরকম হচ্ছে এইরকম হচ্ছে দুইটা কোয়া নেবেন। তো এই দুইটা কোয়া নিয়ে কিন্তু আপনারা সুন্দরভাবে ছুলে একটু থেতলায়া নেবেন যাতে মুরগিটা হজমটা ভালো হয় আর কি। তো এটা এইভাবে নেওয়ার পরে, এটা থেতলানোর পরে এর সঙ্গে রসুনের সঙ্গে কিন্তু আপনারা এই যে সরিষার তেলটা দেখছেন, এই সরিষার তেলটা কিন্তু দিবেন সঙ্গে, এটার সঙ্গে মিক্সড করে কিন্তু পরিমাণ মতো খয়া দেবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা সারা বছর সুস্থ থাকবে। তাই আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।